আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সজনে ডাঁটা সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। তো সজনা তো সবসময় হাতের কাছে পাওয়া যায় না, আর এই সিজনটাতে সজনা একটু বেশি পাওয়া যায়। তাছাড়াও বারো মাসে সজনা পাওয়া যায়, কিন্তু এই সিজনটাতে একটু বেশি পাওয়া যায়। এর জন্য এই সময়টাতে সজনা যদি ফ্রোজেন করে রাখা যায় তাহলে সারা বছর খাওয়া যাবে। তো সজনেগুলো আমি এভাবে লম্বা করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে কেটে নেবেন, ছোট বড়। তো এভাবে করে আমি কেটে ছাল ছাড়িয়ে নিচ্ছি। আর সজনে কিন্তু খুব বেশি সময় ধরে গাছে থাকে না, অল্প সময়ে কিন্তু অনেক মোটা হয়ে যায়। আর এর কারণে যদি ফ্রোজেন করে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন ধরে খাওয়া যায়। তো সবগুলো সজনে আমি ছিলে নিয়েছি, এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি পানি দিয়ে, পানি ঝরিয়ে নিচ্ছি। আর চুলে একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি, আর পানিটা ফুটে উঠলে আমি সজনেগুলো দিয়ে দিচ্ছি। তো সজনেগুলো আমি এখন ভাপিয়ে নিচ্ছি, আর ভাপিয়ে রাখলে কিন্তু সজনেগুলো খেতে ভালো লাগে, আর তা না হলে কাঁচা রেখে দিলে কিন্তু ওগুলো শক্ত হয়ে যায়। তো এর কারণে আমি সজনে ফ্রোজেন করে রাখার সময় অবশ্যই ভাপিয়ে নেই। তো এগুলো কিন্তু খুব বেশি সময় ভাপানো যাবে না, জাস্ট একটা বলক আসলে চলে হয়ে যাবে। তো একটা বলক আসলে আমি এভাবে সজনাগুলো পানি থেকে তুলে নিচ্ছি। আর সজনেগুলো যেন ওভার কুক না হয়ে যায় তার জন্য ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে খুব ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। পানি খুব ভালোভাবে ঝরিয়ে একটা শুকনো কাপড়ের উপরে সজনে ডাঁটাগুলো এভাবে করে রেখে দিতে হবে। আর এগুলো ফ্যানের বাতাসে কিছুক্ষণ রাখলে কিন্তু শুকিয়ে যাবে। তো পানিগুলো খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। তো পানি যখন শুকিয়ে যাবে তখন পলি ব্যাগে করে আমি তুলে নিচ্ছি। এভাবে ছোট ছোট পলি ব্যাগে করে আমি তুলে নিচ্ছি। তুলে আমি ডিপ ফ্রিজে রেখে দেব, আর যখন আমি রান্না করব তখন বের করে রান্না করা যাবে। আর এর স্বাদটাও কিন্তু এবং গুণগত মান সবই ঠিক থাকে। আর এই সজনে ডাঁটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো এইভাবে ছোটো ছোটো পলিব্যাগে তুলে রাখলে কিন্তু একটা করে বের করে রান্না করা যাবে। এখন পলিব্যাগের ভিতর থেকে বাতাস বের করে দিয়ে এভাবে বেঁধে নিচ্ছি। বেঁধে আমি ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন পরের দিন দেখতে কেমন হয়েছে। এগুলো ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন এগুলো কিন্তু বরফ জমে গেছে। এই তো তো সজনে ডাঁটা দেখতে কিন্তু এরকমই থাকবে, আর স্বাদ এবং গুণগত মান সবই ঠিক থাকে।
তো এভাবে করে রেখে দিচ্ছি। তো আপনারাও এভাবে করে ফ্রোজেন করে রেখে দিতে পারেন সজনা সারা বছরের জন্য। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।